স্বপ্নে দেখে মাজার নির্মাণ করা যাবে কিনা? স্বপ্নে দেখে মাজার নির্মাণ করার উৎসাহ দেওয়া যাবে না। শুধুমাত্র ওই সকল অলিগণ কাশফের মাধ্যমে কিংবা স্বপ্নের মাধ্যমে মাজার চিহ্নিত করতে পারবেন, যে সকল অলিকে যুগের সকল আলেমরাও আল্লাহর অলি হিসেবে মানে। এমনি নিজে একজন পীর দাবি কইরা নিজের বুজুর্গি জাহির করার জন্য পাহাড়ের উপর একটা জায়গায় মাজার বানায় ফেললো, এরপর এটা দিয়ে ব্যবসা শুরু করে দিল। এরকম হইলে বুঝতে হবে বেশিরভাগ ক্ষেত্রে ধোঁকা আছে। কাশ ওই সকল অলিদের বিশ্বাস করবেন যে সকল অলি সম্পর্কে আলেম সমাজও একমত যে উনি একজন বুজুর্গ আল্লাহর অলি। যেমন আল্লামা হাশিমি সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি যে একজন আল্লাহর অলি আলেমরাও মানে। কথা ঠিক আছে ভাই? আমি একজনের নাম বললাম বাস। হঠাৎ করে একজন নিজেকে জাহির করার জন্য একটা জায়গাকে কবর বানাইয়া বা মাজার বানাই ফেললেন যে এখানে গাউসে পাক আইসা বসছে, এখানে অমুক অলি আইসা বসছে, আমি স্বপ্নে দেখছি। এগুলি বেশিরভাগ ক্ষেত্রেই ভুয়া হয়। এগুলির ক্ষেত্রে আপনারা সচেতন থাকবেন। যদি সর্বজন গ্রাহ্য, সর্বজন মান্যবর বুজুর্গ আল্লাহর ওলি এবং আলেম ওরকম ওলি হয়, উনি যদি বলে যে আমার কাশফে ধরা পড়েছে, আমি আল্লাহ তাআলার তরফ থেকে ইলহাম প্রাপ্ত হয়েছে, এখানে একজন আল্লাহর ওলি আছে বা এখানে একটা মাজার আছে, সেক্ষেত্রে এটা বিশ্বাসযোগ্য। এরকম অনেক ঘটনা আছে। যেমন হযরতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খলিফা, তিনি ভারতবর্ষে এসেছিলেন। এসে উত্তরপ্রদেশে ইউপি লখনৌ জেলা, যে লখনৌ জেলার শেষের দিকে ফায়জাবাদ, ফায়জাবাদ থেকে সামান্য দূরে হলো অযোধ্যা বা আয়ুধ্যা। সেই অযোধ্যায় মসজিদ, বাবরি মসজিদের কাছাকাছি একটা পাহাড়ের পাদদেশে তিনি কাশফের মাধ্যমে, বড় পীর সাহেব হুজুরের খলিফা, কাশফের মাধ্যমে হযরতে শীস আলাইহিস সালামের মাজারকে চিহ্নিত করেছেন। পরবর্তী যুগেও অনেক বড় বড় আল্লাহর ওলিরা এই মাজারের সত্যতা স্বীকার করেছেন, যারা স্বীকৃত আল্লাহর ওলি বড় বড় আলেম ছিলেন। এরপরে হযরতে মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রাদিয়াল্লাহু আনহু, তিনি হযরতে আদম আলাইহিস সালাম নূহ আলাইহিস সালাম তিনাদের মাঝামাঝি ওই সময়ে প্রায় 11 জন বা ততোধিক নবীর মাজার আছে পাঞ্জাবে। সেই মাজারগুলি তিনি কাশফের মাধ্যমে আলেম সমাজকে নিয়ে চিহ্নিত করে গেছেন। সেই মাজারগুলি আছে, এখনো আছে। এক একটা মাজার 14 হাত, আরো লম্বা লম্বা।
তো এই ধরনের সর্বজন গ্রাহ্য, সর্বজন মান্য এমন মহান আলেম এবং ওলিউল্লাহ যারা, তারা যদি কাশফের এবং এলহামের কথা আলেম সমাজের কাছে প্রচার করে এবং সবাই বিশ্বাস করে আস্থা রাখে, তাদের চিহ্নিত করা মাজারগুলি মেনে নিবেন, জিয়ারত করবেন। কিন্তু সলিমুদ্দিন কলিমুদ্দিন বাপ দাদার নাম নাই, সানমুল্লাহর বিয়াই, হঠাৎ পীর সাহেব হইছে বা নিজের বুজুর্গি জাহির করতে চাচ্ছে, এই হিসাবে একটা জায়গাকে চিহ্নিত করে বলছে এখানে গাউসে পাক এসে বসছে, এটা অমুক জায়গার মাজার। এই ধরনের ক্ষেত্রে বেশিরভাগই ধোঁকা হয়। আপনারা এগুলি সাধারণত বিশ্বাস করবেন না। কথা কি বুঝতে পারছেন আপনারা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, আমিন। এখন চতুর্দিকে ধোঁকা। এখন ভালো মানুষ বা সত্যিকারের ওলি আল্লাহ খুঁজে পাওয়াটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এখন ওলি আল্লাহ খুঁজে পাবেন না, সব বাইরে একরকম, ভিতরে খুব কম অলিউল্লাহ আছে এখন, একেবারেই কম। মাজারে মহিলা যাওয়ার গুরুত্ব আছে কি? হানাফি মাযহাবের দৃষ্টিতে মুতলাকান মহিলাদের জন্য কবর জিয়ারত জায়েজও না, আবার নাজায়েজও না। স্থানকাল পাত্র ভেদে মহিলাদের কবর জিয়ারতের অনুমতি আছে। এমনিতে যেখানে মহিলাদের জিয়ারতের আলাদা কোনো ব্যবস্থা নাই, নারী পুরুষ একসাথে মিলিত হয়, এক জায়গায় দাঁড়াইতে হয়, বা মহিলাদের ঘর থেকে মাজার পর্যন্ত বা কবরস্থান পর্যন্ত যাওয়া আসার পথ নিরাপদ না, শরীয়তের বেষ্টনী দ্বারা আবদ্ধ না, ওই ধরনের জায়গায় মহিলারা কবর জিয়ারতে যাবেন না, গেলে আপনাদের গুনাহ হবে, সওয়াব তো হবেই না, আরো বড় গুনাহ হবে, মাকরুহে তাহরিমা। আর আপনার বাড়ির আশেপাশে আপনার বাবার কবর আছে, একজন মা, একজন মহিলা, তার বাবার কবর বা আশেপাশে আছে, বা নিজের বাবার বাড়িতে গিয়ে পাশে বাবার কবর আছে, মায়ের কবর আছে, আপন ভাইয়ের কবর আছে, সেক্ষেত্রে ওনারা চাইলে, যেহেতু একেবারে কাছে নিজের ফ্যামিলি পারিবারিক কবরস্থান, কবরস্থানের পাশে দাঁড়িয়ে মহিলারা নিজের নিকটাত্মীয় যারা তাদের কবর জিয়ারত করতে পারবে, ওই ক্ষেত্রে তাদের জন্য জায়েজ আছে। যেমন খাতুনে জান্নাত হযরতে মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রত্যেক শুক্রবারে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু আনহুর মাজার জিয়ারত করার জন্য উহুদ পাহাড়ের কাছে চলে যেতেন। ইন্না ফাতেমাতা বিনতা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত তাআতি ইলা কবরি হামজা ফি কুল্লি ইয়াউমিল জুমআ। এটা সহিহ হাদিস। আরো অনেক কথা আছে, মানে এক কথায় মহিলাদের কবর জিয়ারত না জায়েজও না, আবার এক তরফা জায়েজও না, অবস্থা ভেদে জায়েজ, অবস্থা ভেদে না জায়েজ। কথা বুঝতে পারছেন আপনারা?